দেখো my dear students, at present college service কমিশনে বা বলতে পারো যে কোনো ধরনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপ ইন্টারভিউ হোক, any other academic jobs, research paper আছে কি না এই সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা কিন্তু করেই করে। তাহলে রিসার্চ পেপার আছে বা রিসার্চ পেপার থাকাটা কতটা গুরুত্বপূর্ণ আশা করি তোমরা যে এখন যে ইনস্ট্যান্ট মোডে যে বিষয়গুলো রয়েছে সেই সম্পর্কে আশা করি তোমরা ধারণা করতে পারো যে রিসার্চ পেপার থাকাটা কতটা জরুরি। এবার কখনো কখনো হতে পারে যে নিউ কামার স্টুডেন্ট রিসার্চ পেপার সম্পর্কে আইডিয়া নেই। আইডিয়া বাড়াও, যত অল্প বয়স থেকে এই সমস্ত বিষয় তোমার আইডিয়া বা নলেজ তৈরি হবে তখন কিন্তু তুমি সেই জিনিসটা কিন্তু দৃঢ়ভাবে ধরতে পারবে। তা কেন আমি বলছি যে রিসার্চ ওরিয়েন্টেড যে সমস্ত পেপারস, রিসার্চ পেপারের উপর তোমার যদি পড়াশুনো আরও বিশেষভাবে হয়ে থাকে তাহলে কিন্তু রিসার্চ পেপার যে বিষয়গুলো সেই বিষয়গুলো কিন্তু তোমাকে কিন্তু খুব মন দিয়ে পড়তে হবে এবং মন দিয়ে প্রিপারেশান নিয়ে তার উপর কিন্তু কাজ করতে হবে। কেন আমি বলছি যে ধরো রিসার্চ পেপারের উপর তুমি কাজ করছো না, তুমি রিসার্চ পেপারের উপর স্টাডি করছো না, এই বিষয়গুলো যদি তোমার হয়, কলেজ সার্ভিস কমিশনে যে সিলেকশান, সেই সিলেকশান পাওয়ার চান্স বা প্রবণতাটা কিন্তু কমে যায়। বা মানেটা কি, তুমি যদি নিউ কামার স্টুডেন্ট হও তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে এখন থেকে রিসার্চ ওরিয়েন্টেড যে সমস্ত পড়াশুনো সেগুলো কিন্তু এখন থেকে শুরু করে দাও। কারণ রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনাগুলো তুমি যদি এখন থেকে না করতে থাকো বা তুমি যদি রিসার্চ পেপার রিলেটেড পড়াশুনোগুলো এখন থেকে না বুঝে তার উপর ফলো আপ না করো, আগামী দিনে আগামী দিনে কিন্তু তোমার সেই পড়াশোনাটা কিন্তু ভীষণভাবে ভীষণভাবে কিন্তু হেল্প করবে আপকামিং কোনো যদি তোমার কোনো সিলেকশান থেকে থাকে সেই সিলেকশানে। ওই জন্যে রিসার্চ পেপার উপর পড়াশুনো করা, রিসার্চ ওরিয়েন্টেড কাজ, সেই কাজগুলো ক্রমবর্ধমানভাবে করা, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে জরুরি বা ভীষণভাবে দরকার। আচ্ছা, এ প্রসঙ্গে বলে রাখি, আমাদের নেট এবং সেট যারা অনলাইনে ক্লাস করতে চাও তাদের জন্য সামনের মানে কালকে সানডে ঠিক রাত দশটায় নেট এবং সেট কিন্তু লাইভ ক্লাস হবে। তো সেইখানে তোমরা ক্লাসগুলো জয়েন করো।
ইন ডিটেলস যে প্রসিডিওর, সেই প্রসিডিওর সম্পর্কে তোমার কাছে ইন ডিটেলসে আলোচনা করে দেবো যে কী রকমভাবে স্টাডি করলে তোমার বেসিক যে জিনিসগুলো ক্লিয়ার হবে এবং এই এক্সামিনেশনটা ক্র্যাক করতে গেলে কী ধরনের সুযোগ সুবিধা তুমি পাবে, ইন ডিটেলস তোমাকে কিন্তু আলোচনা করে দেবো। তো ঠিক রাত দশটা প্রতিদিন সানডে কিন্তু ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। অবশ্যই ক্লাসগুলো কিন্তু ফলো আপ করো এবং জয়েন করো। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো যে দেখো, রিসার্চ পেপার রিসার্চ পেপারকে যদি বুঝতে না পারো, আমার প্রচুর কথোপকথন সেগুলো রিসার্চ ওরিয়েন্টেড পেপারের বা রিসার্চ পেপারের আকারে কিন্তু আমি করেছি। তো সেইগুলো জিনিসগুলো দরকার পড়লে তোমাদের কাছে শেয়ার করে দেবো এবং তার পাশাপাশি প্রচুর আমি এই সমস্ত রিসার্চ পেপার কী করে পাবলিশ করতে হয় সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করেছি। তো সেইগুলো যদি তুমি ফলো আপ করো, সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে মন দিয়ে যদি ফলো আপ করে থাকো, অবশ্যই তুমি কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কিন্তু সিলেকশান পাবে। তো এই জিনিসটা কোনো সময় খুব ধীরে ধীরে ধাপে ধাপে যদি এর উপর তোমার যদি চর্চা না থাকে, তাহলে কিন্তু করাটা কিন্তু খুব প্রেশারাইজ হয়ে যায়, খুব চাপ হয়ে যায়। তো এই জন্য এর উপর কিন্তু খুব সুন্দরভাবে মন দিয়ে কিন্তু পড়াশোনাটাকে চালিয়ে যেতে হবে। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো এর জন্য গতানুগতিকভাবে তুমি যদি প্রিপারেশান নাও, পড়তে থাকো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে।